রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায় নাইট ক্লাবের তীব্র প্রতিবাদ জানালো তৃণমূল কংগ্রেস। সোমবার তৃণমূল ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে অবিলম্বে এই নাইট ক্লাব বন্ধ করার দাবি জানায় তারা। আজকের এই সাংবাদিক সম্মেলনে যুব তৃণমূল সভাপতি শান্তনু সাহা বলেন, বর্তমান সরকার রাজ্যের সংস্কৃতিকে ধ্বংস করার চেষ্টা করে চলেছে। রোজভ্যালি মানুষের টাকা দিয়ে এই বিল্ডিং তৈরি করেছে, তাদেরকে টাকা ফেরত না দিয়ে কিভাবে নাইট ক্লাবের জন্য সেই জায়গা ভাড়া দিল, প্রশ্ন তুলল তৃণমূল। রাজ্যের মুখ্যমন্ত্রীর পাশাপাশি এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের প্রতিও নাইট ক্লাব বন্ধ করার ব্যাপারে উদ্যোগ নিতে ভূমিকা রাখার আহ্বান জানান শান্তনুবাবু। যদি অবিলম্বে নাইট ক্লাব বন্ধ করা না হয়, তাহলে বৃহত্তর আন্দোলনে যাবে তৃণমূল কংগ্রেস বলেও হুঁশিয়ারি দেন শান্তনুবাবু।
সাংবাদিক সম্মেলনের যে মূল বিষয়, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের যে সাংস্কৃতিক রাজ্য, সেই রাজ্যকে কলঙ্কিত করার জন্য আজকে বর্তমান সরকার, বিজেপি নেতৃত্বে Tripura রাজ্যে যে সরকার চলছে, সেই সরকার আমাদের সংস্কৃতিকে ধ্বংস করার জন্য তারা একটা বড় ধরনের একটা ভূমিকা পালন করেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.